Guys, welcome to my YouTube channel. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো গাইস দেখেন আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে, আমি অ্যাপ্লিকেশনের টেলিগ্রাম গ্রুপে চলে এসেছি। আসার পর দেখেন এখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশনটা 100% পেমেন্ট করতেছে। এই যে একজনকে পেমেন্ট করছে 40 টাকা, দেখেন এখান থেকে কিন্তু তারা কিন্তু পেমেন্ট প্রুফগুলো শেয়ার করতেছে। তারপরে এইভাবে যদি আপনি স্ক্রল করেন সেক্ষেত্রে দেখতে পারেন 100% কিন্তু অ্যাপ্লিকেশন যারা ইউজারদের পেমেন্ট করতেছে। এই দেখেন 7 মাসের কিন্তু 5 তারিখে তারা এই পেমেন্টটা করছে। এইভাবে কিন্তু অসংখ্য পেমেন্ট প্রুফ কিন্তু আপনি তাদের গ্রুপে আসলে কিন্তু দেখতে পারবেন। গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে, অ্যাপ্লিকেশনে কাজ করে আপনি 1000 কোটি পার্সেন্ট কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আমি অ্যাপ্লিকেশনে কাজ করে $10 আর্নিং করছি, যেটা কিন্তু লাইভে আপনাদের মধ্যে পেমেন্ট নিয়ে দেখাবো। আমি যদি আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট পাই সেক্ষেত্রে আজকে অ্যাপ্লিকেশন সকলে কাজ করবেন। তো গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে, অ্যাপ্লিকেশনটার নাম আছে NS cash. তো এখান থেকে হচ্ছে প্রথমত অ্যাপ্লিকেশন আমি যে $10 ইনকাম করছি সেটা হচ্ছে লাইভে পেমেন্ট নিয়ে দেখাবো। এই জন্য হচ্ছে আমি জাস্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করেছি। অ্যাপ্লিকেশনটা কিন্তু 100% টেস্টেড আর্নিং অ্যাপ্লিকেশন, যেটা কিন্তু আমি ভিডিওতে প্রুফ সহকারে দেখাইছি। তারপরে এরকম অ্যাড আসলে একটা জাস্ট কেটে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে আমার ব্যালেন্সে কিন্তু $10 কিন্তু এখানে আছে, যেটা কিন্তু আমি পেমেন্ট নিয়ে দেখাবো। এই জন্য হচ্ছে এই নিচে যে রিডিম অপশন আছে এখান থেকে হচ্ছে আমি রিডিম অপশনে ক্লিক করতেছি। তো রিডিম অপশনে ক্লিক করার পর এখানে হচ্ছে একটা ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে, অর্থাৎ নোটিশ কিন্তু এখানে দেওয়া আছে। তো কি সেখান থেকে অবশ্যই নোটিশটা সকলে সম্পূর্ণটা পড়ে নেবেন। তারা বলতেছে আপনি সর্বোচ্চ $10 500 টাকা হলে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন, আর সর্বনিম্ন কিন্তু আপনি $3 150 টাকা হলে উইথড্র দিতে পারবেন। চাইলে আপনি মোবাইল রিচার্জে নিতে পারেন। পেমেন্ট মেথড হচ্ছে পেপ্যাল, বিকাশ, পেটিএম, বিটকয়েন। তারপর হচ্ছে আপনারা হচ্ছে অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট করা মাত্র কিন্তু এখানে 10 টাকা ফ্রিতে পেয়ে যাবেন। তো সেই ফ্রি টাকাটা নিতে হলে এখান থেকে হচ্ছে দেখবেন যে উইথড্র অপশন আসার পর এখান থেকে হচ্ছে অ্যাডমিনের যে নাম্বারটা আছে এই নাম্বার আপনি মেসেজ করবেন, করা মাত্র কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনের অ্যাডমিন কিন্তু আপনাকে 10 টাকা কিন্তু ফ্রিতে দিয়ে দিবে। এই জন্য কি অবশ্যই অবশ্যই এখান থেকে যে নাম্বারটা আছে এই নাম্বারে অ্যাডমিনকে আপনি মেসেজ করবেন। তো প্রথমত যেহেতু আমি পেমেন্ট নিব এই জন্য হচ্ছে প্রথমত হচ্ছে চুজ পেমেন্ট মেথড যে অপশনটা আছে এটা ক্লিক করতেছি। করার পর এখান থেকে পেপ্যাল আছে, বিটকয়েন আছে, পেটিএম আছে, তারপর হচ্ছে বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবো। তো এখান থেকে হচ্ছে আমি বিকাশটাকে এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সেখানে আমি যেহেতু বিকাশে পেমেন্ট নিব এর জন্য হচ্ছে এখান থেকে বিকাশটাকে আমি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে বিকাশ নাম্বার, এখানে হচ্ছে আমার যে বিকাশ নাম্বার আছে বিকাশ নাম্বারটা দিতে বলতেছে, আমি বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে অ্যামাউন্টের জায়গায় আছে মিনিমাম $3 হলে আপনি পেমেন্টটা নিতে পারবেন। তবে এখান থেকে $10 পেমেন্ট নিব, এই জন্য এখান থেকে 10 দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নিচে যে পেমেন্ট রিকোয়েস্ট অপশনটা আছে এটা ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখেন গেছে এখানে কিন্তু আমাদের পেমেন্টের জন্য সফলভাবে সাকসেসফুল করা হয়ে গেছে, অর্থাৎ রিকোয়েস্ট করা হয়ে গেছে। তো দেখেন your payment request has been send successful, আমাদের কিন্তু পেমেন্টের জন্য সফলভাবে রিকোয়েস্ট করা গেছে এবং কিন্তু আমাদের ব্যালেন্সে কিন্তু তার যে ডলারটা ছিল সেটাই কিন্তু কেটে নিছে। তো অ্যাডমিন কিন্তু এখন চেক করে সর্বোচ্চ কিন্তু আমাদের 24 ঘন্টার মধ্যে পেমেন্টটা করে দিবে। তো দেখি তারা কত সময়ের মধ্যে পেমেন্টটা করে সে পর্যন্ত কিন্তু ভিডিওটা স্কিপ করতেছি। আশা করি 5 থেকে 10 মিনিটের মধ্যে তারা কিন্তু পেমেন্টটা করে দিবে।
তো দেখি কত সময়ের মধ্যে পেমেন্টটা করে, সে পর্যন্ত ভিডিওটা স্কিপ করতেছি। তো গেস মাত্র কয়েক মিনিটের মধ্যে পেমেন্টটা পাইছি। এখান থেকে দেখেন বিকাশ থেকে একটা নোটিফিকেশন চলে আসছে। এখান থেকে দেখেন you have receive টাকা, এখানে 500 টাকা রিসিভ করছি। এবং এখান থেকে যদি আমি মেসেজটা আপনাদের ভিউ করে দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন গেস। এখান থেকে দেখেন you have receive টাকা 500 টাকা। এখান থেকে হচ্ছে NS cash যে অ্যাপ্লিকেশনটা আছে, NS cash অ্যাপ্লিকেশন থেকে কিন্তু পেমেন্টটা রিসিভ করছি। তো গেস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছে, আজকে অ্যাপ্লিকেশনের কাজ করে কিন্তু আপনি 100% পেমেন্ট পাবেন। আজকে অ্যাপ্লিকেশনের কাজ করে যদি পেমেন্ট না পান সেক্ষেত্রে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দেবো। আজকে অ্যাপ্লিকেশনের কাজ করে আপনি দৈনিক হচ্ছে 1000 টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে এইগুলোর মাধ্যমে কিন্তু আপনি পেমেন্টটা নিতে পারবেন। গেস আজকে অ্যাপ্লিকেশনটা কিন্তু 100% কিন্তু ইউজারদের পেমেন্ট করে যাচ্ছে। তো অ্যাপ্লিকেশন যদি আপনি সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো আজকে অ্যাপ্লিকেশনটা আছে কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে সঠিক নিয়ম মেনে কাজ করতে হয়, সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওতে দেখাই দিচ্ছি, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গেস চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। তো গেস আজকের এই ভিডিওটা স্টার্ট করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে গেস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেল নতুন ভিজিট করে থাকেন এবং আপনি হচ্ছে অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে হচ্ছে ইনকাম করতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই পাশে যা লাল সাবস্ক্রাইব নামে যে সুন্দর লেখা দেখতেছেন অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখান থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে সেটাই ক্লিক করে এখান থেকে অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেল নতুন না দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। অবশ্যই ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করবেন এবং এখান থেকে হচ্ছে এখান থেকে যে লাইক বাটন আছে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন। আর হচ্ছে এখান থেকে যে কমেন্ট আছে এখান থেকে অবশ্যই কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামতটা আছে সেটা জানিয়ে দিতে ভুলবেন না। এখানে লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও বা আপনি এগিয়ে যান, আপনার পাশে আছে, এরকম সুন্দর একটা কমেন্ট এখান থেকে অবশ্যই অবশ্যই আপনাকে করে দিতে হবে। তো প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা লিঙ্ক পাওয়ার জন্য আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে কমেন্ট আছে এখান থেকে হচ্ছে আপনি কমেন্টের উপর ক্লিক করবেন, তারপর দেখবেন যে এমন একটি কমেন্ট বক্স কিন্তু আপনাদের মাঝে ওপেন হয়ে গেছে। তো এখানে হচ্ছে পিন কমেন্টে আপনি দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গেস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করবেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে যাবে। তো এই পাশে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন আছে, ইনস্টল বাটনের উপর ক্লিক করে হচ্ছে এখান থেকে NS cash যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ইনস্টল করবেন। করার পর হচ্ছে অ্যাপ্লিকেশন অবশ্যই 5 স্টার রেটিং দিতে হবে। এই জন্য এখান থেকে লাস্টে যে স্টারটা আছে এটা সিলেক্ট করে দিলে কিন্তু একবার 5 স্টার রেটিং দেওয়া যাবে। অবশ্যই এখান থেকে আপনি 5টা স্টার ফিল আপ করে এখানে আছে ডিসক্রাইব your experience যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। করার পর তারা এখান থেকে হচ্ছে অবশ্যই আপনাকে 5 স্টার রেটিং দিতে হবে। তো এটাই ক্লিক করে আপনি লিখে দিতে পারেন হচ্ছে নাইস app. তো আপনি চাই এখান থেকে নাইস app বা হচ্ছে গুড app এরকম সুন্দর কিছু একটা লিখে পোস্ট অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন 5 স্টার রেটিং দেওয়া যাবে। তো 5 স্টার রেটিং দেওয়ার পর NS cash যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনাকে ওপেন করতে হবে। অ্যাপ্লিকেশনটা যখন আপনি ওপেন করে দেবেন দেখবেন এমন একটি ইন্টারফেস চলে আসবে।
তো এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন হচ্ছে প্রথমবার হচ্ছে আমাদের একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এখানে হচ্ছে অ্যাকাউন্ট করার জন্য নিচে দেখবেন যে সাইন আপ উইথ ইমেল নামে একটা অপশন দেওয়া আছে, এই অপশনের উপর আপনি একটা ক্লিক করে দিবেন। এই অপশনটির উপর ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে প্রথমত আপনার যে ফুল নেমটা আছে এখানে হচ্ছে ফুল নেমটা দিয়ে দেবেন। আপনার যে ফুল নেমটা আছে সেটা এখানে দেবেন। আপনার যে মোবাইল নাম্বারটা আছে এখানে হচ্ছে মোবাইল নাম্বারটা আপনি টাইপ করে বসাই দিবেন গেস। সরি গেস, এখানে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে হচ্ছে 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন। এইখানে যে পাসওয়ার্ড দেবেন কনফার্ম পাসওয়ার্ড, এগেইন সেম পাসওয়ার্ডটা ইউজ করবেন। তারপর হচ্ছে অ্যাকসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে টিকমার্ক উঠে সাইন আপ যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন একটা অ্যাকাউন্ট করা যাবে। তো সাইন আপ অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে এভাবে সকল ইনফরমেশনগুলো দিয়ে সাইন আপ অপশানে ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাকে একটা রেফারেল কোড দিতে বলবেন, সেটা হচ্ছে 1234 এর রেফার কোডটা দিয়ে নিচে যে সাবমিট অপশান আছে এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু অ্যাপ্লিকেশন একটা অ্যাকাউন্ট তৈরি করা যাবে এবং এছাড়া কিন্তু লগ ইন হয়ে যাবে। তো গেস তারপর হচ্ছে আপনাকে চলে যেতে হবে সরাসরি গুগল প্লে স্টোরে। এখান থেকে হচ্ছে আপনার যে গুগল প্লে স্টোরটা আছে এটা সার্চ করবেন। ওকে, আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই একটা VPN use করতে হবে। এর জন্য হচ্ছে আপনি সরাসরি গুগল প্লে স্টোরে আসবেন। আসার পর এখান থেকে সার্চ বাই লিখবেন হচ্ছে সুপার VPN। তো এখানে হচ্ছে আপনি সুপার VPN লিখে সার্চ করেন, করারটা হচ্ছে প্রথমত হচ্ছে VPNটা পেয়ে যাবেন। তো এই পাশে হচ্ছে যে ইনস্টল অপশন আছে, ইনস্টল অপশনের উপর ক্লিক করে হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে VPNটা জাস্ট ইনস্টল করে নেবেন। এছাড়া আপনি চলে আসছে এখান থেকে টার্বো VPN যে VPNটা আছে টার্বো VPN, আপনি চাইলে এই VPNটা ইউজ করতে পারেন। তো এখান থেকে হচ্ছে নিচে যে ইনস্টল বাটন আছে ইনস্টল বাটনে ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। যে কোনো একটা VPN install করার পর জাস্ট হচ্ছে VPNটা আপনি ওপেন করে দিবেন। তো আপনি চাইলে এখান থেকে সিকিউর VPN যে VPNটা আছে আপনি চাইলে সিকিউর VPN এই VPNটা কিন্তু ইউজ করতে পারেন। যে কোনো একটা VPN এখান থেকে হচ্ছে ইনস্টল করার পর ওপেন করে দিবেন। তো ওপেন করার পর এখান থেকে অবশ্যই আপনাকে ইউনাইটেড স্টেট কান্ট্রির সার্ভারটা কানেক্ট করতে হবে। তো এখান থেকে হচ্ছে এই যে লোকেশন আইকন আছে এটা ক্লিক করবেন, এক একটা VPN আছে এক একটা সিস্টেম। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে ইউনাইটেড স্টেট যে কান্ট্রিটা আছে এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর গেস দেখবেন যে একটা অ্যাড আসবে, একটা মিনিমাইজ করে কেটে দেওয়ার উপর দিকে যখন হচ্ছে VPN লেখা চলে আসবে তখন কিন্তু VPNটা কানেক্ট হয়ে যাবে। তো VPNটা কানেক্ট হওয়ার পর এখান থেকে NS cash যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে অ্যাগেন ওপেন করে দেবেন। অবশ্যই আপনাকে VPNটা কানেক্ট করে এই কাজগুলো করতে হবে। আপনি যদি VPN ছাড়া কাজগুলো করতেছেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন আপনি প্রবেশ করতে পারবেন না গেস। এজন্য অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু VPNটা ইউজ করতে হবে। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করা মাত্র হচ্ছে এমন একটি ইন্টারফেস শো করবে। তো প্রথম হচ্ছে অ্যাপ্লিকেশনের কাজ মানে অ্যাকাউন্ট করা মাত্র কিন্তু এখানে আপনি 10 টাকা ফ্রিতে নিয়ে নিতে পারবেন। সেটি নেওয়ার জন্য আপনার যা করতে হবে এখান থেকে হচ্ছে রিডিম যে অপশন আছে এখান থেকে এই রিডিম অপশনে ক্লিক করতে পারেন। এছাড়া হচ্ছে এখান থেকে যে থ্রি ডট মেনু আছে এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করতে পারেন। ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে রিডিম নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে রিডিম অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে অ্যাডমিনের একটা নাম্বার দেওয়া আছে, আপনি হচ্ছে নাম্বারটা আছে আপনার যে ডায়াল প্যাড আছে এটা সেভ করেছে তার হচ্ছে আপনি সরাসরি Imo বা WhatsApp হচ্ছে মেসেজ করবেন। এছাড়া হচ্ছে টেলিগ্রামে মেসেজ করবেন, এই যে নাম্বারটা সেভ করে টেলিগ্রামে মেসেজ করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা কিন্তু 10 টাকা ইনস্ট্যান্টলি কিন্তু অ্যাড করে দিবে। অবশ্যই অ্যাডমিনকে বলতে হবে ভাই আমি অ্যাপ্লিকেশনে কাজ করতেছি আমার বোনাসটা কই।
সেক্ষেত্রে অ্যাডমিন আপনার কাছ থেকে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে ওইটা নেবে, ইমেল অ্যাড্রেসটা নিয়ে কিন্তু আপনার এখানে ব্যালেন্সটা কিন্তু অ্যাড করে দিবে। তো গাইস আশা করি বুঝতে পারছেন। তো এবার দেখাচ্ছে হচ্ছে অ্যাপ্লিকেশন থেকে কীভাবে ইনকাম করতে হয়। ইনকাম করার জন্য এখান থেকে দেখবেন যে প্রথমত হচ্ছে স্পিন আছে, স্পিনের পাশে যে গো অপশন আছে এইখান থেকে হচ্ছে আপনি গো অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর যদি এরকমভাবে কোনো অ্যাড শো করে অ্যাডটা সম্পূর্ণ দেখবেন। ওকে, সেরকম যদি অ্যাডটা শো করে অ্যাডটা অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, ভুলে অ্যাডের পর ক্লিক করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো তারপর দেখবেন যে আপনাদের মাঝে কিন্তু স্পিনের এরকম একটা পেজ শো করবে। এখান থেকে হচ্ছে আপনি উপর দিকে স্পিন কয়টা কমপ্লিট করছেন সেটা কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। তো গেস সেখান থেকে হচ্ছে প্রথমত আমি আপনাদের একটু দেখাচ্ছি। এখানে হচ্ছে আপনাদের এই যে 11 আছে না গেস, 11-এর পাশে থাকবে হচ্ছে 1 বা হচ্ছে 15টা, অর্থাৎ 15টা স্পিন করার পর কিন্তু একটা ক্লিকের কাজ করতে হবে। অলরেডি আমি 11টা স্পিন কমপ্লিট করে রাখছি। তো তারপর হচ্ছে এখান থেকে আপনি প্লে স্পিন যে অপশনটা আছে সেটাই ক্লিক করে দেবেন। আপনার কিন্তু একটা থাকবে, আপনার 15টা স্পিন করতে হবে। তবে এখান থেকে হচ্ছে অলরেডি 11টা স্পিন করছে, আপনি কিন্তু যেভাবে দেখাচ্ছে এভাবে কিন্তু আগের স্পিনগুলো কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো তারপর হচ্ছে এখান থেকে প্লে স্পিনের উপর ক্লিক করা মাত্র যদি এরকম অ্যাড আসে অ্যাডটা জাস্ট কেটে দেবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনি একটা পয়েন্ট কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। নিচে দেখবেন যে কালেক্ট অপশন আছে, এখান থেকে কালেক্ট অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার মাত্র হচ্ছে গেছে এখানে আরেকটা অ্যাড শো করবে, এখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে আপনি 5 সেকেন্ড দেখবেন গেস। অবশ্যই অবশ্যই এখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা আপনাকে 5 সেকেন্ড দেখতে হবে। 5 সেকেন্ড দেখা গেল হচ্ছে ব্যাক মেনু প্রেস করবেন, সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে এখানে কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখেন আমি আরেকটা কমপ্লিট করছি, এভাবে কিন্তু আপনাকে 15টা স্পিনের কাজ কমপ্লিট করতে হবে গেছে। আমি কিন্তু 11টা কমপ্লিট করে রাখছিলাম বলে কিন্তু আপনার তাড়াতাড়ি কিন্তু কাজগুলো দেখাইতে পারতেছে। কালেক্ট অপশনে ক্লিক করবেন, যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে আপনি মিনিমাম 5 সেকেন্ড দেখবেন গেছে। অবশ্যই একটা 5 সেকেন্ড দেখা গেল হচ্ছে ব্যাক মেনু প্রেস করে জাস্ট কেটে দেবেন, সেক্ষেত্রে দেখবেন সেখানে আরেকটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এভাবে হচ্ছে আপনি প্লে স্পিনের উপর ক্লিক করবেন, এভাবে কিন্তু কাজ করতে হবে গেছে। খুব ইজি কাজ। এই ইজি কাজ করে কিন্তু আপনি অনলাইন থেকে ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে কিন্তু আর্নিংটা করতে পারতেছেন, যেটা কিন্তু আপনার লাইফের জন্য ওয়ান অফ the best একটা আর্নিং পদ্ধতি হতে চলছে। তো দেখেন এখানে আরেকটা কমপ্লিট করছে, আবার এখান থেকে প্লে স্পিন যেটা আছে এটা আবার ক্লিক করে দেবেন। আমি সম্পূর্ণ কিছু কিন্তু আপনাদের বোঝানোর সাথে কিন্তু ভিডিওটা অনেক লং করতেছে, আপনারা সকল কিছু বোঝাই দিচ্ছি। তো এরকম যদি কখনো অ্যাড আসে এটা জাস্ট কেটে দেবেন, দেওয়ার পর হচ্ছে এখান থেকে কালেক্ট অপশনটা আছে এটা ক্লিক করে দেবেন। দেওয়ার মাত্র হচ্ছে এখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা আপনাকে 5 সেকেন্ড দেখতে হবে গ্যাস। অবশ্যই এখানে যে অ্যাডটা শো করে 5 সেকেন্ড দেখা গেল হচ্ছে ব্যাক মেনু প্রেস করে কেটে দেবেন, সেক্ষেত্রে দেখবেন যে এখানেও কিন্তু 15টা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আপনি 15টা বাই 15টা কমপ্লিট করার পর এখান থেকে হচ্ছে প্লে স্পিন অপশনটা সেটাই ক্লিক করবেন। ক্লিক করার মাত্র কিন্তু এখান থেকে স্পিনগুলো ঘুরবে, ঘোরার পর গেস এখানে যে অ্যাডটা লোড নেই অ্যাডটা জাস্ট কেটে দিবেন। সরি গেস, অ্যাডটা কেটে দেওয়ার পর এখান থেকে হচ্ছে গেট বোনাস যে লেখাটা চলে আসে, এখান থেকে গেট বোনাস অপশনে ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে এখানে যে অ্যাডটা শো করে গেছে গেট বোনাস অপশনের উপর ক্লিক করার মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে অ্যাডের উপর আপনি এখান থেকে ক্লিক করে দেবেন। আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনার অ্যাডের উপর ক্লিক করলে যদি এরকম ওয়েবসাইট আসে সেক্ষেত্রে হচ্ছে ওয়েবসাইটে আপনাকে 2 থেকে 3 মিনিট ওয়েট করতে হবে। আর যদি গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে প্লে স্টোর থেকে অবশ্যই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে পরবর্তী চিকিৎসা করতে হবে।
তো এইভাবে কিন্তু আপনি 15টা কমপ্লিট করার পর কিন্তু এখান থেকে ক্লিকের কাজটা করতে পারতেছেন। স্পিনের কাজটা দেখাইছে। এরপর হচ্ছে ম্যাথ কুইজ, ম্যাথ কুইজের পাশে যে গো অপশন আছে এটা একটা ক্লিক করবেন। তো ক্লিক করারটা হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণ দেখে জাস্ট কেটে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাকে 15টা কিন্তু এখানে হচ্ছে ম্যাথ কুইজের কাজ কমপ্লিট করতে হবে, অর্থাৎ যোগ বিয়োগ অঙ্ক এখান থেকে কিন্তু ফিল আপ করতে হবে। তো আমাকে কিন্তু এখানে দিচ্ছে হচ্ছে 9 মানে 16 প্লাস 9 কত হয়, আমি এখান থেকে রাইট অ্যান্সারটা দিচ্ছি 25 হয়। তো রাইট অ্যান্সার দেওয়ার পর নিচে যে সাবমিট অপশন আছে এখান থেকে আমি সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখানে যে অ্যাডটা শো করছে অ্যাডটা অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো আমি অ্যাডটা সম্পূর্ণ দেখে নিচ্ছি। একটা দেখার পর হচ্ছে এখান থেকে দেখবেন যে আপনাদের একটা পয়েন্ট ফ্রিতে দিয়ে দেবেন, নিচে যে কালেক্ট অপশন আছে এটা ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের মধ্যে আরেকটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনি 5 থেকে 6 সেকেন্ড দেখে জাস্ট কেটে দিবেন। সেক্ষেত্রে দেখবেন যে এখানে কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে 11টা ম্যাথ কুইজ অর্থাৎ যোগ বিয়োগ অঙ্ক দিবেন, অঙ্কটা এখানে কিন্তু আপনি সাবমিট করবেন, অর্থাৎ অ্যান্সার দিয়ে সাবমিট করবেন। যে অ্যাডগুলো আসে অ্যাডগুলো দেখে দেখে কেটে দিবেন। যখন হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে সরি গাইস 10টা কমপ্লিট করবেন, 10টা করার পর হচ্ছে এখান থেকে যে অ্যাডটা আসে অ্যাডের পর ক্লিক করুন, কমারটা হচ্ছে গুগল প্লে স্টোরে নিয়ে গেলে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে 2 থেকে 3 মিনিট হচ্ছে আপনি সেই ওয়েবসাইটে ভিজিট করবেন। তারপর সেখান থেকে ওয়াচ ভিডিও যে কাজটা আছে এটা করার জন্য এখান থেকে যে গো অপশন আছে গো অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার মাত্র হচ্ছে এখানে একটা অ্যাড লোড নেবে, অ্যাডটা হচ্ছে সম্পূর্ণ দেখে জাস্ট কেটে দেবেন। তারপর থেকে সেখানে হচ্ছে 15টা কিন্তু কাজ কমপ্লিট করতে হবে, এই জন্য সেখান থেকে ওয়াচ অ্যাড যে অপশনটা আছে এটাই ক্লিক করে দেবেন। দিয়ে মাত্র হচ্ছে সেখান থেকে আপনাকে হচ্ছে 5 সেকেন্ড ওয়েট করতে হবে। অবশ্যই 5 সেকেন্ড এখানে ওয়েট করে ব্যাক মেনু প্রেস করে জাস্ট হচ্ছে একটা কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন সেখানে একটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনি 11টা কাজ মানে 15টা কাজ কমপ্লিট করেন। 15টা করার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি গেট বোনাস অপশনে ক্লিক করে দেবেন। তো গেট বোনাস অপশনে ক্লিক করার মাত্র যে অ্যাডটা আসে অ্যাডের পর ক্লিক করবেন, করার মাত্র যদি আপনাকে গুগল প্লে স্টোরে যাই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে 2 থেকে 3 মিনিট ভিজিট করবেন। সো গাইস তারপর হচ্ছে এখান থেকে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তারপর হচ্ছে থ্রি ডট মেনুতে ক্লিক করতে পারেন। তো এখান থেকে হচ্ছে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন, উপর থেকে হচ্ছে থ্রি ডট মেনু আছে। আর এখান থেকে হচ্ছে যখন হচ্ছে 1000 কয়েন হবে এখান থেকে কয়েনে ক্লিক করলে কিন্তু এটা ডলার কনভার্ট হয়ে যাবে, ডলারটা কিন্তু $3 পেমেন্টটা নিতে পারবেন। তো থ্রি ডট মেনুতে ক্লিক করারটা হচ্ছে এখান থেকে আপনি how to ওয়ার্কের ভিডিওটা দেখতে পারেন। এছাড়া কিন্তু রেফার অ্যান্ড ফ্রেন্ড যে অপশনটা আছে এটা ক্লিক করলে কিন্তু আপনার যে রেফার কোডটা আছে রেফার কোডটা দেখতে পারেন। এটা দ্বারা যদি কোনো ফ্রেন্ডদেরকে জয়েনিং করেন সেক্ষেত্রে পার রেফার আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পেতে চলেছেন। তো গাইস আজকের এই ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।